اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني. শরীরা হে আল্লাহ রাব্বানা আমিন একটা বাজে হে আল্লাহ কত মানুষ আরামের বিছনায় ঘুমায় গেছে হে আল্লাহ রাব্বানা আমিন গুরুত্বপূর্ণ নামাজ সাহাবা তোমার নবী বলেছে এটা তোমার নবীর মাস এই সাহাবান মসিব গভীর रजনি তি লাইলে চন্নি সুইমিন সাহাবাদের পরে रजনি তি আল্লাহ চাকর جنন নাই দুনিয়ার কোন চাইদার জন্য এখানে বসি নাই اے আল্লাহ রব্বুল আমীন কোরআন কে ভালোবেসে دین কে ভালোবেসে তোমাকে ভালোবেসে তোমার রাসূল কে ভালোবেসে গবীরোজিত আরবের গম্বব আরবের হারাম করে দিয়া হে মাহফিলে যারা বসে আছে হে আমাদের জীবনে আয় আল্লাহ এমন কোন গুনাই যা আমরা করি নাই আয় আল্লাহ তুমি যদি ক্ষমা করো যাওয়ার মতো কোনো জায়গা আমাদের নাই আয় আল্লাহ রবুর আমিন এই জীবনে এমন করেছি নেজের জীবনে আমার আমার দিকে তাকারে মনে হয় জিহাদ নাম সারা কোনো পায় না আল্লাহ رب العالمين মেহেরবানি করে আমাদের জীবনের ভুলার দিকে না তাকায়া তোমার रहमान রহিম

কিন্তু আমরা যত বড় গুণাগার তুমি তার চেয়ে বড় তোমার নাম গফর আমরা যত বড় না তার চেয়ে বড় তোমার নাম রহম আল্লাহ রব্বুল আলামিন না বুঝে অনেক গুণা করেছি বুঝে অনেক গুণা করে ফেলেছি আল্লাহ তুমি না বলেছ না

হাত ভিক্ষুকের মতো যেভাবে বাড়ায় দিচ্ছে এভাবে হাত ধরে আর কোন মানুষের সঙ্গে বাড়ায় দেয় নাই ভিক্ষুকের মতো কাঙ্গারের মতো ফুকের মতো তো হাত বাড়ায় দিচ্ছে জানি না কার হাত তোমার কাছে পছন্দ হয় যার হাতখানা তোমার পছন্দ হয় তাকে সেরা বানায়া আমাদের জিন্দেগির গুণাগুণি মাফ করে দাও

এই সন্তান গুলো দেখতে পারে না কিন্তু যে দেখতে গুলো তোমার আল্লাহ বলে তোমার কি মায়া লাগে না আল্লাহ সন্তানের মুখের দিকে তাকায় ওই সন্তানের মতো হাতের দিকে

তোমার কত পদাবে পদমে প্রতিদিন সিজদা দেই হে আল্লাহ যেদিন তোমার দেখব না জানি অন্তরটা কত ঠান্ডা হয়ে যাবে হে লব্বান বিশেষ করে আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করো যেভাবে চললে তোমার দেখা পাবো ভেবে চলার তৌফিক আমাদেরকে দান করে দাও হে লব্বান আমিন যেভাবে চলে তোমার রাসূল খুশি হবে ভেবে চলার তৌফিক আমাদেরকে দান করে দাও

বিদেশে যখন যাই আমার প্রবাসী ভাই আমার কাছে ধরে কাঁদতে দেখে বলে বাংলাদেশ আলুর বর্তা যাও দেখাইলেও ভালো কিন্তু বিদেশি কেউ খবর নেয় না মা মারা যায় জানাজা পড়তে পারি না বাবা মারা যায় জানাজা পড়তে পারি না কত আত্মীয় সুযোগ মারা যায় জানাজা পড়তে পারি না

জেরে রসিনা দিও আয়োনো রব্বুল আমিন আকে ফুরিয়া জেনে না কার জন্য মালাকুল মুতায্জিল দাঁড়ায় আছে কত মানুষ লূড অ্যাক্সিডেন্টে মারা যায় কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে ওঠে কত মানুষ পানিতে ডুবে মারা যায়

যদি আমাদের জন্য কাফুরের কাপড় রেডি কিন্তু আমরা কবরের প্রস্তুতি নিতে পারি নাই হে আল্লাহ কাটি মুসলমান বানায় দাও কাটি ইমানদার আমাদেরকে বানায় দাও হে রেব্বানা মিন উলি কামিল তোমার প্রিয় বন্ধু বানায়